মা আসো।
বাবা দেখে শুনে থাকি।
হ্যাঁ মা, দেখে শুনে থাকুন। মা তুমি এমন ভাবে কানলে আমি কি বিদেশ যা ভালো থাকতে পারো? শোনো মা, এই ঝুমুরে রাইকে গেতেছি, তুমি ওরা দেখে রেখো।
তুই চিন্তা করিস না বাবা, ওরে আমি ঠিক দেখে রাখবো।
হ্যাঁ ঠিক আছে মা, তাহলে আমি আসি তাহলে ওখানে। হ্যাঁ ভালো থেকো, তুমি মায়ের প্রতি খেয়াল রেখো, ঠিক আছে? ঠিক আছে, মায়ের যত্ন করবা, মা যেন কোনো সময় কষ্ট না পায়।
তুমি কোনো চিন্তা করো না, আমি মাকে দেখে রাখবো, তুমি ভালো থেকো।
হ্যাঁ ঠিক মা, ভালো থেকো। আচ্ছা ঠিক আছে।
এই বুড়ি, নাকের কান্না বন্ধ কর, কি কাজ আছে সেই কাজ যায় কর, ঠিক আছে?
বোমা তুমি না কি বলতেছো?
হ্যাঁ আমি ঠিকই বলছি, এতদিন তুই আমাকে অনেক জ্বালাছস, এবার আমার পালা, একটু একটু করে আমি সবগুলা প্রতিশোধ নিব, বুঝতে পারলি? আর যা দেখলি এটা সম্পূর্ণ ছিল আমার অভিনয়।
বোমা তুমি ভুলে গেছো আমি তোমার শাশুড়ি।
শাশুড়ি তাই না? শাশুড়ি যা কাজ কর। শাশুড়ি অনেক জ্বালাইছো আমারে, এবার আমার পালা, আমি এখন রাজরানীর মতন থাকবো এই সংসারে। এই বুড়ি, নাকের কান্না না, নাকের কান্না বাদ দিয়ে ওই যে যা রান্না কর, যা ভাত রান্না করতে হবে। গজার দেখছস গজার কি অবস্থা, যা।
বোমা আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, আমার ভালো লাগতেছে না মা।
শরীর খারাপ লাগতেছে তাই না? এই কথাটা আমি একদিন বলেছিলাম, কই তখন তো আপনি আমার কথা শুনেন না। যান কান্না বাদ দিয়ে এগুলা কাজ তাড়াতাড়ি করবেন।
আচ্ছা ঠিক আছে।
চালু কাজ তো কেবল শুরু, এটা তো হায়রা সাধারণ একটু লাইনটা ধরলাম, আমাকে যে জ্বালান্তনা দিছ এটা তিলে তিলে প্রতিশোধ আমি নেব না। যাই হোক, এই সুযোগে আমি একটু জায়গায় ঘুরে আসি, আরো কাজ করে মরুক।
মেয়ের জায়গায় এখন আসতেছে।
আরে চাচি, কেমন আছেন?
ভালো আছি বাবা। বাবা একটা কথা জিজ্ঞেস করতাম,
বসেন।
আমি ওই যে সামনে পাড়াতে যাইতেছিলাম, একটু দরকার ছিল।
তো আপনার ছেলের সাথে তো আমার প্রায় প্রায় কথা হয় ফোনে।
ফোনে কথা হয়
হ্যাঁ, মিলন তো ভালো আছে ওইখানে, ভালো টাকা ইনকাম করতেছে।
সেটা তো বুঝছি। বাবা একটা কথা বলতে চাই আমি।
হ্যাঁ বলেন,
মিলন চলে যাওয়ার পর আমার বাড়িতে খুব অশান্তি, মনে হয় না যে বাড়িতে আমি থাকতে পারবো। আমার ছেলের বউটা যখন তখন আমার কাজ করায়, এই কাজ করো, ওই কাজ করো, সেই কাজ করো। আমি যদি একটু বলি মা একটু ফোনটা দাও, আমার ছেলের সাথে কথা বলি, আমার দিতে চায় না। বাবা একটু ফোন দাও না, আমি আমার ছেলের সাথে কথা বলি। বাবা
কি বলতেছেন আপনি এগুলো? হ্যাঁ, সত্যি কথা বলতেছেন?
ও বাবা যেটা সত্যি সত্যি। ও বাবা একটু ফোনটা দাও না, কথা বলি।
এগুলা মিলন জানে না? আচ্ছা রাখেন, আমি মিলনরে ফোন দিতেছি।
আমি তো
হ্যাঁ মিলন, এই যে তোমার মায়ের সাথে কথা বলো।
আচ্ছা ঠিক আছে দেন।
ধরুন, ঠিক আছে, এই যে মিলনের সাথে কথা বলেন,
আচ্ছা। হ্যালো বাবা ভালো আছো?
হ্যালো মা। হ্যাঁ মা আমি ভালো আছি। মা তুমি ভালো আছো?
বাবা শোন, আমি কি কই, তুই চলে যাওয়ার পর তোর বউ আমার খুব অশান্তি করে, সব কাজ আমার দিয়ে করায়। বাবা আমার শরীরটা ভালো না, ও তো আমার কোনো কথাই শোনে না। তুই যত তাড়াতাড়ি পারিস দেশে ফিরে আয় বাবা।
মা তুমি এগুলো কি বলতেছো? ঝুমুর তোমারে দেখতে পারে না?
ও বাবা।
ও মা তুমি কান্তাছো? তুমি কান্দো না মা, তোমার কান্দন শুনে আমার বুকটা ফাইড়ে দিতেছে মা। মা আমি আসতে তো 2 বছর লাগবো।
বাবা তুই তাড়াতাড়ি আসবি তো।
আমি বলে দিতেছি। হ্যাঁ মিলন, এগুলা কি শুনতাছি?
হ্যাঁ ভাই,
তোমার বউ নাকি তোমার মায়ের এই যে জ্বালা যন্ত্রণা, এসব কি তুমি খবর রাখো না?
আমি যখন দেশের বাইরে আসি তখন তো আমি ভালো রেখে আসছি, আমি তো এগুলো কিছু জানি না যে আমার মা এত কষ্টে আছে।
হ্যাঁ, এই যে একজন মুরব্বী মানুষ চলতে পারতেছে না, আর একই দিয়ে অনেক কাজ কাম করাইতেছে। তুমি আজকেই তোমার বউরে ফোন দিয়া বলে দেওয়ার, নাহলে কিন্তু আমি তোমার বাড়িতে যাইমু।
ঠিক আছে আমি আজকেই ফোন দেব।
ঠিক আছে, বলে দিও।
আচ্ছা ঠিক আছে।
শোনেন চাচি, মিলন সব বলে দিবে তার পরিবারের, আপনি এটা নিয়ে টেনশন করেন না, আপনি যান।
আচ্ছা বাবা তাহলে আমি এখন আসি।
হ্যাঁ আমি যাবনি এক সময় আপনাকে বাড়িতে, যান।
আচ্ছা।
আরে কি অবস্থা?
আরে দোস্ত কি অবস্থা, ভালো আছিস তুই?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস তো?
এই তো আলহামদুলিল্লাহ। তুই দোস্ত জানোস না, তুই বিদেশ যাওয়ার পরে তোর মার উপরে তোর বউ কত অত্যাচার করছে, কত যন্ত্রণা আমরা শুধু দেখছি দোস্ত, কিন্তু আমাদের সাথে আমরা তো তোর সাথে কোনো যোগাযোগ নাই, এই জন্য তোর আমরা কিছু বলতে পারতেছি না দোস্ত।
তুই যেগুলো কথা বলছিস, জীবন ভাই আমার ফোন দিয়ে এই কথাই বলছে, আমার মার খুব কষ্ট দিছে না?
জি দোস্ত।
এখন আমি তো দেশে আসছি, আমি এটার ব্যবস্থা একটা করব।
জি
আচ্ছা তুই কোথায় যাচ্ছিস?
দোস্ত আমি একটু বাজারে যাবো দোস্ত।
ও আচ্ছা ঠিক আছে যা, আসিস আমাদের বাড়িতে। হ্যাঁ আজকে আমি বিচার করবো, আমার বউর সঠিক বিচারটাই করবো আজকে।
আচ্ছা দোস্ত, আচ্ছা দোস্ত, বিচারটা কিন্তু তুমি করবা দোস্ত। আচ্ছা ঠিক আছে দোস্ত।
ঠিক আছে যা।
আচ্ছা দোস্ত যাও, আমি বাজারে তাই দোস্ত।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আচ্ছা দোস্ত।